This is Vivo V fifty Lite. ভিভোর এক্স সিরিজটা ক্যামেরার জন্য একদম এই লেভেলে আছে রাইট now. ভিভোর এর পরের সিরিজ যেটা ক্যামেরার জন্য সেরা হতে পারে সেটা হতে পারে ভিভোর ভি সিরিজ। আর আমাদের হাতে রয়েছে Vivo V fifty Lite. Recently ওরা ভি ফিফটি লঞ্চ করে বাংলাদেশ মার্কেটে, যেটা বলতে পারেন হাই মিড রেঞ্জ প্রাইস পয়েন্টের একটা ডিভাইস। বাট এই যে লাইট, এই লাইট মানে এখানে লাইট জ্বলবে ব্যাপারটা এমন না, এখানে কিছুটা লাইটার করা হয়েছে ডিভাইসটাকে এবং দামের ক্ষেত্রেও কিছুটা লাইটার হয়েছে। এখন মোটামুটি একটা মিড রেঞ্জ প্রাইস পয়েন্টে চলে আসছে। বাংলাদেশ মার্কেটে দুইটা ভ্যারিয়েন্টে Vivo V fifty Lite launch করা হয়, আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। বেস ভ্যারিয়েন্টের দাম উনত্রিশ হাজার নশো নিরানব্বই, পরবর্তী ভ্যারিয়েন্ট বত্রিশ হাজার নশো নিরানব্বই বা তেত্রিশ হাজার টাকা বলতে পারেন। বাট এই লাইট ডিভাইসটা তো স্পেশালিটি বেশ কিছু জায়গায় আছে। ফার্স্ট অফ অল ব্যাটারিটা অনেক বড়, ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি রয়েছে, নাইনটি ওয়াটের চার্জার রয়েছে এতে। আবার এখানে I M X eight eight two sensor রয়েছে। পাশাপাশি এখানে আমরা একটা ফ্ল্যাট প্যানেল দেখবো, যেটা AMOLED panel, hundred twenty hertz high refresh rate, full H D plus রেজুলেশনের। এর বাইরেও স্পেশালিটি আছে আরও কিছু জায়গায়, তবে কমতির জায়গাও আছে ডেফিনেটলি। সুতরাং জেনে শুনে বুঝে আপনি আপনার পারচেজ ডিসিশন মেক করবেন। বাট যারা প্রি অর্ডার করবেন তাদের জন্য স্পেশাল সুবিধা তো থাকছেই। যেমন এই উনিশ তারিখ থেকে প্রি অর্ডার শুরু হয়ে তেইশ তারিখ পর্যন্ত চলবে এবং ফার্স্ট সেল শুরু হতে যাচ্ছে চব্বিশ তারিখ থেকে ত্রিশ তারিখ পর্যন্ত চলবে। যারা কিনা প্রি অর্ডার করবেন তিন হাজার পাঁচশো টাকা সমমূল্যের রিরো এল এইটিন টিডব্লিউএস পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম গ্লাস পেয়ে যাচ্ছেন এবং পোস্ট কার্ড পেয়ে যাচ্ছেন। আর প্রি অর্ডারকারীরা তাদের ডিভাইসের সাথে একশো আশি দিনের ডিসপ্লে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এ সমস্ত রাখি, এবার যদি ডিভাইসটাতে আসি। হ্যাঁ, ভিভো তাদের ডিভাইসগুলো বা ভি সিরিজের ডিভাইসগুলোতে ডিজাইনে গুরুত্ব দেওয়ার ট্রাই করে। এই স্মার্টফোনটার লুকটাও বেশ ভালো, স্লিক একটা ডিজাইন, স্টাইলিশ একটা ডিজাইন, ভালো লাগবে অনেকের কাছে হয়তো। বাট এখানে দেখলে বোঝা যায় যে হুম এটা মেইন ক্যামেরা, মেইন ক্যামেরাটা বেশ বড়সড় করে দিয়েছে। পরবর্তী শুটারটা জাস্ট এ ডেপথ সেন্সর, এখানে একটা আলট্রাওয়াইড থাকা উচিত ছিল। ভিভোর ভি সিরিজটাকেও আমরা ক্যামেরা ফোন হিসেবে চিনি। যখন আপনি তেত্রিশ হাজার টাকা কিংবা আপনি ত্রিশ হাজার টাকায় ফোনটা কিনছেন, ডেফিনেটলি আশা করবেন একটা আলট্রাওয়াইড শুটার। অফিসিয়ালি অনেক ডিভাইসের সাথে পাওয়া যায়, এই ফোনেও মাস্ট থাকা উচিত ছিল এই জিনিসটা। আচ্ছা, বডি ফ্রেম প্লাস্টিকে তৈরি, রিয়ার প্যানেলটাতেও প্লাস্টিকই রয়েছে, তবে ফ্রস্টেড হওয়াতে দেখতে ভালো লাগে। ফিঙ্গারপ্রিন্ট স্মাজেস খুব কম দেখা যায় আর কি। তবে এর যে বডি ফ্রেমটা, এটা গ্লোসি ফিনিশ না রেখে বরং এটা যদি ম্যাট করে দেওয়া হতো তাহলে বোধহয় আরও বেশি ভালো লাগতো। Three point five millimeter headphone jack তো নেই, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইকটা আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার আছে। আর একটু আগে বলছিলাম military standard eight ten S এর সার্টিফিকেশন দেখলাম অনলাইনে, মানে ভালোই শক্তপোক্ত। দুইটা কালার ভ্যারিয়েন্টে পাওয়া যায় দেশের মার্কেটে, টাইটানিয়াম গোল্ড এবং ফ্যান্টম ব্ল্যাক। এটা titanium gold. I P sixty five এর রেটিং রয়েছে ডিভাইসটাতে। Alright, very good. আমরা যদি চলে আসি এবার একটু ডিসপ্লে সেকশনে, ফোনটা display size six point seven seven inch, যা ফুল এইচডি প্লাস রেজলিউশনের একটি AMOLED panel, hundred twenty hertz offer করে এই ডিসপ্লেটা। অন্যদিকে এর পিক ব্রাইটনেস রয়েছে আঠারোশো নিটস, পিপিআই এর ক্ষেত্রে তিনশো সাতাশির মতো। এখন এই যে ব্যাপারগুলো বললাম এগুলো কাগজে কলমে আছে, বাট এর বাইরে কি আছে? এর বাইরে আছে যেমন ডিসপ্লেটার চিন বেজেল বেশ ন্যারো দেখবেন, তবে একদম সিমেট্রিক্যাল বলা যাবে না, কারণ লোয়ার চিনটা তুলনামূলকভাবে একটু মোটা, অন্য অন্য পাশের চিন বেজেল খুবই ন্যারো। পাঁচল কাটার রয়েছে টপ সেন্টারে, এটাকে চাইলে আরও ছোট রাখা যায়, এটা আর একটু ছোট হলে দেখতে বেশি ভালো লাগার কথা। প্রোটেকশনের ব্যাপারটা নিয়ে আমি শিওর কিছু বলতে পারছি না, আমি তেমন কিছু জানতে পারিনি। আপনারা গ্লাস প্রোটেক্টর অবশ্যই ব্যবহার করুন, অন্যথায় ভাঙলেও ভাঙতে পারে। ওয়াইডভাইন এলোনাইট সাপোর্ট রয়েছে। আমরা আউটডোরে যখন এই ফোনটা ব্যবহার করছিলাম ডিরেক্ট সানলাইটে ব্যবহার করতে কোনো সমস্যা হয়নি। অন্যদিকে টাচ রেসপন্স ভালো আছে, কালার রিপ্রোডাকশন ভালো। এটার কালার আমি একেবারে অ্যাকুরেট বলবো না, এই ধরনের ফোনগুলো একটু কালারটা টুইক করে প্রেজেন্ট করে, একটু ভাইব্রেন্ট এবং কন্ট্রাস্টের যথেষ্ট, যার ফলে ভিডিওটি দেখতে ভালো লাগে। মাল্টিমিডিয়া কনজামশন যারা করবেন ডেফিনেটলি তাদের কাছে ভালো লাগার কথা এর আউটপুট। এই ডিসপ্লেটার তলায় কিন্তু রয়েছে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, যার পজিশনটা আমার কাছে অবশ্যই নিচের দিকে লাগছে, কারণ আসলে এটা নিচের দিকে, এটা আরেকটু উপরের দিকে দিলে না মানে খুব সহজে দেওয়া যায় আর কি। তবে আনলক করতে কোনো সমস্যা হয় না, এটা জাস্ট ইউজ টু হওয়ার একটা ব্যাপার। I think যে সময়ের সাথে আপনি এর সাথে ইউজ টু হয়ে যাবেন, প্রত্যেকবারে একুরেটলি কাজ করছে এবং মোটামুটি ফার্স্টে এটা রেজাল্ট দেয়। ও হ্যাঁ, এই ফোনটার ওজন খুব বেশি না, একশো ছিয়ানব্বই গ্রামের মতো, এক হাতে চাইলে নিয়ে আপনি ব্যবহার করতেই পারবেন। বলছিলাম এই ফোনটার অন্যতম একটা বিশেষ আকর্ষণ হতে পারে এর ব্যাটারিটা। এর ব্যাটারিটা বেশ বড়, যেখানে ছয় হাজার পাঁচশো এমএএইচের ব্লু ভোল্ট ব্যাটারি রয়েছে। এটা ভিভোর নিজস্ব একটা টেকনোলজি, এর আগে আলোচনা করছিলাম, ওদিকে আর না গেলাম। বাট এখানে বড় একটা চার্জারও পেয়ে যাচ্ছেন নাইনটি ওয়াটের। ইভেন ভিভো ক্লেম করছে এটাতে ফাইভ ইয়ার্সের ওরা ব্যাটারি প্রোটেকশন দিচ্ছে। সো লং টাইম মানে ব্যাটারিটার হেলথ ভালো থাকবে বলা যেতে পারে। ব্যাটারি ব্যাকআপ কিন্তু যথেষ্ট ভালো। ছ হাজার পাঁচশো এমএএইচের এই ব্যাটারিটা দিয়ে এই ফোনটা যদি একদম লাইট ইউজার হয়ে থাকেন আপনি দুই দিন চালাতে পারবেন, হেভি ইউজার হয়ে থাকলেও একদিন প্লাস বা দেড় দিনের মতো চালাতে পারবেন। ডেফিনেটলি সেটা একটা ভালো সাইন। তবে কি জানেন, ভিভোর ভি সিরিজের ফোনগুলো আমরা অনেকেই ক্যামেরার জন্য কিনতে চাই। এখানে মেইন যে শুটারটা রয়েছে এটা পঞ্চাশ মেগাপিক্সেলের সনির sensor I M X eight eight two রয়েছে এখানে। পরবর্তী শুটারটা একটা ডেপথ সেন্সর, আমি ওই যে আলট্রাওয়াইড মিস করছি। ফ্রন্ট ফেসিং ক্যামেরা আবার থার্টি টু মেগাপিক্সেলের। ভিভোর সেলফি টেলফি অনেকেই পছন্দ করে। শুরুতে হালকা করে একটা স্পয়লার দিতে পারি, মেইন ক্যামেরার জন্য এই বাজেটের one of the best phone বলতে পারেন, কারণ এই ফোনটা দিয়ে ম্যাক্সিমাম ক্লিকেই আমরা দারুণ ছবি পাচ্ছিলাম। বিশেষ করে ছবিতে ডিটেলের পরিমাণ যথেষ্ট ভালো, হাইলাইট খুব সুন্দর করে ব্যালেন্স করতে পারছে। ছবির কালার টোনটা আপনার কাছে বেশ ভালো লাগবে, অনেকটা সোশ্যাল মিডিয়ার রেডি টাইপ, একেবারে একুরেট কালার তো দেয় না, তবে ছবিগুলো বেশ ক্রিস্প টাইপের লাগে এবং ছবিতে বেশ ভালো রকমের ব্রাইটনেসও পাওয়া যায়। ওভারঅল ছবিগুলো, ডেলাইটের ছবিগুলো বিশেষ করে খুব সুন্দর লাগে দেখতে। ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল আমি ভালো দেখছি, এমনকি দেখুন ছবিগুলো যদি আমরা একটু জুম করেও দেখি, আপনার কাছে অফিসিয়াল এই প্রাইস পয়েন্টের যে ফোনগুলো রয়েছে তাদের চাইতে হয়তো বা বেটার মনে হওয়ার কথা ম্যাক্সিমাম ফোনের থেকেই। আমরা ট্রাই করছিলাম ক্রিটিক্যাল জায়গায় একটু ছবি নেওয়ার জন্য, যেখানে হাইলাইট অনেক বেশি বা শ্যাডো আছে, সেই জায়গাগুলোতে কিন্তু ভালোভাবেই ক্যালকুলেশন করার ট্রাই করছে এই ডিভাইসটা। তবে সবসময় হেভি হাইলাইটটাকে খুব দারুণভাবে কন্ট্রোল করতে পারছিল না, মাঝে মধ্যে একটু হিমশিম খাচ্ছিল বা একটু স্ট্রাগল করছিল। ভালো বিষয় হলো লো লাইটে এই ডিভাইসটা একটা ডিসেন্ট আউটপুট দিতে পারে। I mean night mode on না করেই আপনি একটা ডিসেন্ট আউটপুট এর থেকে বের করতে পারবেন। অন্যদিকে নাইট মোড অন করে নিলে ছবিগুলো আরও বেশি ব্রাইট লাগে, আলো বাড়িয়ে দেয় বেশ কিছুটা, একটু কন্ট্রাস্টিও হয়, কালারটাও একটু টুইক করে, মানে আর একটু বেশি বুস্টেড মনে হয়। যদিও বা এই ধরনের ছবিগুলোই মনে হয় ম্যাক্সিমাম মানুষের কাছে ভালো লাগার কথা, ওই যে যেটা বললাম রেডি টাইপ ছবি দিয়ে থাকে। তাছাড়া নাইট মোডের ছবিগুলো কিন্তু বেশ ভালোই শার্প মনে হয়, যেখানে এই বাজেটের অনেক ফোনেই ভালোই স্ট্রাগল করে বা অনেকটা সফট করে ফেলে। পোর্ট্রেটের জন্য ডেডিকেটেড একটা সেন্সর আছে, আর এখানে কিন্তু দুইটা ফোকাল লেন্থ আপনারা পোর্ট্রেট তুলতে পারবেন, ওয়ান এক্স এবং টু এক্স। টু এক্সের ছবিগুলো ম্যাক্সিমাম মানুষের কাছে ভালো লাগার কথা এবং এটার পোর্ট্রেট কিন্তু বেশ সুন্দর। আবার এখানে অরা লাইট রয়েছে, আপনি অরা পোর্ট্রেটও তুলতে পারবেন চাইলে। তবে আমার কাছে টু এক্সের ডেলাইটের ছবিগুলো বেশ ভালোই লাগছিল। এখানে যেটা হয় ডিজিটালি জুম করেই টু এক্স পোর্ট্রেট দেয়, বাট আপনি শার্পনেস ডিটেল ভালো দেখবেন। হ্যাঁ, স্কিন টোনটা একটু ফর্সার দিকে নেয়, একটু ব্রাইট করে প্রেজেন্ট করে। আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষটা আসলে এই ধরনের ছবি পছন্দ করে থাকে। অন্যদিকে ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটা কিন্তু আর্টিফিশিয়াল লাগছে না, হেভি হাইলাইট না চলে আসলে বেশ ভালো ছবি পাওয়া যাচ্ছিল। ওয়ান এক্সের ছবিও কিন্তু খারাপ না, সেগুলো ইউজেবল। বাট ভিভোর ফ্রন্ট ফেসিং ক্যামেরা অনেকে পছন্দ করে থাকেন। এখানে থার্টি টু মেগাপিক্সেলের শুটার দেখছি।
যেটা আউটডোরে বেশ ভালোই ডিটেল দিতে পারে। ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেলও মোটামুটি ভালোর দিকেই থাকে। আপনি বিউটিফিকেশন অফ করে রাখলেও ন্যাচারাল টোনটা পাবেন না, একটু টুইক করে প্রেজেন্ট করে, একটু ব্রাইট করে প্রেজেন্ট করে আর কি। লো লাইটের দিকে কিছুটা সফট হয় এই স্মার্টফোনেরও ফ্রন্ট ফেসিং ক্যামেরা। তবে দুঃখের বিষয় হলো তিরিশ হাজার টাকা প্রাইস পয়েন্টের একটা ডিভাইসের মেইন ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ড করা যায় only thousand eighty P thirty এফপিএসে। এটা খুবই দুঃখজনক এবং এ কিছু করার নাই, কারণ এর যে প্রসেসর এর উপরে দিতে পারবেন আপনারে, কিচ্ছু করার নেই। ভিডিও নিয়ে যদি খুব বেশি চিন্তা ভাবনা থাকে তাহলে এটা আপনার জন্য খুব একটা দারুণ কিছু হবে না। ফার্স্ট অফ অল রেজলিউশন ভালো না, সেই সাথে আমি কিছুটা জিটারিংও পেয়েছি, আর এক্সপোজারেও কিছুটা ইস্যু আছে।
আর এই হচ্ছে ফ্রন্ট ফেসিং ক্যামেরার ভিডিও স্যাম্পল। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা কিন্তু লো লাইটও ভালোভাবে ট্রাই করছে, খারাপ না খুব একটা, মোটামুটি ভালোই। সাউন্ডটাও পাচ্ছেন এই স্মার্টফোনের, বাট ভাই ওই যে ফোর কে ব্যাপারটা মিস করছি আর কি।
ক্যামেরাতে একটা ব্যাপার আমি নোটিস করলাম, ক্যামেরা যে অ্যাপটা এটা খুব একটা ফাস্টার আমার মনে হয়নি, একটু ডিলে আছে, একটু স্লো কাজ করছে আর কি। ওভারঅল ক্যামেরা নিয়ে আমার মন্তব্য হলো এটার যে মেইন ক্যামেরাটা এটা লো লাইট ডে লাইট সব জায়গায় এই প্রাইস পয়েন্টের অফিসিয়াল যে কোনো স্মার্টফোনের সাথে একদম হেড টু হেড কম্পিটিশন দেওয়ার মতো ক্ষমতা রাখে, এমনকি ম্যাক্সিমাম ফোন থেকেই এগিয়ে থাকবে। বাট আলট্রা শুটার না থাকা এবং ফোর কে ভিডিও রেকর্ডিংয়ের সুবিধা না থাকার ব্যাপারটা গ্রহণযোগ্য হলো না আর কি। সে যাই হোক, ফোনটা রান করছে কিন্তু Funtouch O S fifteen based on Android fifteen. অন্যদিকে প্রসেসর হিসেবে রয়েছে Qualcomm Snapdragon six eighty five, যা সিক্স এন এম এর একটি প্রসেসর। ঘটনা এইখানেই ঘটছে। এই যে প্রসেসরটা খুব একটা আহামরি জায়গা না, এখানে যদি ধরুন সিক্স নাইনটি ফাইভ থাকতো, আইদার মিডিয়াটেকের যে কোনো একটা ডাইমেনসিটির প্রসেসর থাকতো মোটামুটি ভালো আর কি, সেক্ষেত্রে কিন্তু এই ফোনটা থেকে আমরা আরও বেটার আউটপুট পেয়ে যেতাম। যেমনটা আমি বললাম, ক্যামেরার অ্যাপটা একটু স্লো কাজ করছে। ডে টু ডে লাইফে আমি যখন এই ফোনটা ব্যবহার করছি আমার কাছে একটু চপি চপি মনে হচ্ছে। ফানটাচ এমনিতে বেশ ভালো একটা ইউআই, বর্তমান সময়ে অনেকেই পছন্দ করে থাকেন এটা, ইভেন আমার কাছেও ভালো লাগে কারণ প্রচুর পরিমাণে ফিচার রয়েছে এখানে। আবার বাগটাগ এ সমস্ত হাতি ঘোড়া একটু কমই দেখা যায়, সে সমস্ত জায়গা থেকে ভালো। বাট এই যে এত কিছু চালানোর জন্য না আর একটু বেটার চিপ দরকার, সো ওই জায়গায় কমতি আছে। আচ্ছা, এই ফোনটা পাওয়া যায় যেটা বলছিলাম দুইটা ভ্যারিয়েন্টে, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, এবং স্টোরেজ টাইপ হলো ইউএফএস টু পয়েন্ট টু। যেহেতু এই প্রসেসরটা একেবারে আহামরি লেভেলের পারফরমেন্স দেওয়ার মতো ক্যাপাবিলিটি রাখে না, এবং সে কারণেই আমরা সিনথেটিক বেঞ্চমার্কিংগুলো তেমন একটা পাইনি, স্কোরগুলো কম লাগছে, রাইট? যদিও বা এরকম প্রাইস পয়েন্টে ম্যাক্সিমাম ডিভাইসে আমরা দেখেছি মিডিয়াটেক হেলিও জি ওয়ান হান্ড্রেডের মতো এসওসি রয়েছে, তারপরেও আমি আশা করি প্রত্যেকটা ব্র্যান্ডের ক্ষেত্রে আর একটু বেটার কোনো চিপ দিয়ে ওরা নিয়ে আসুক এরকম জায়গায়। অ্যাটলিস্ট ফাইভ জি চিপগুলো চাইলে দেওয়া যায়, এখন ফাইভ জি নাই তো কি হয়েছে। এনিওয়ে, যেটা বলছিলাম, ডে টু ডে লাইফে আপনি যখন ব্যবহার করবেন এই ডিভাইসটা হালকা ডিলে আপনি লক্ষ্য করতে পারেন, যেমন ওই যে অ্যাপ ওপেন ক্লোজ টাইমে একটু ডিলে আছে, তবে কখনো আমি ল্যাগ মাইরা বসে থাকতে দেখিনি বা রিস্টার্ট করছে, রিবুট করছে, এ জাতীয় প্রবলেম পাইনি। এমনকি এই ফোনটা ওভারহিট করে না, প্লাস এটা ব্যাটারি কম বার্ন করে। তবে ভালো একটা রেজাল্ট দেয় মাল্টিটাস্কিংয়ে, র্যাম ম্যানেজমেন্ট আবার ভালো করার ট্রাই করছে। আপনি অ্যাট এ টাইম বেশ কয়েকটা অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করতে পারবেন, যদিও বা লাইটের অ্যাপ্লিকেশন, কারণ ওই ধরনের ভারী অ্যাপ্লিকেশন চালানোর জন্য আসলে কেপেবল না এই প্রসেসর, আপনি জানেন। লাইক আপনি হেভি গেমিং টেমিং কোনো কিছু করতে পারবেন না। আপনি সময় কাটানোর জন্য টু ডি টাইপের যে গেমগুলো রয়েছে সেগুলো খেলতে পারেন। এটা বলতেও খারাপ লাগতেছে এরকম প্রাইস পয়েন্ট থেকে, রাইট? ও হ্যাঁ, ক্যামেরাতে একটা ব্যাপার বলার ছিল, লেভেল থ্রি পর্যন্ত কিন্তু আনলক রয়েছে, I mean ওই যে ক্যামেরা টু এপিআই এর ক্ষেত্রে। আচ্ছা, যে জায়গায় ছিলাম পারফরমেন্স সেকশনটা আসলে আরেকটু বেটার থাকা দরকার ছিল। এখন আপনার যদি মনে হয় আমি একটা ক্যামেরার জন্য ডিভাইস কিনবো, আমি ডে টু ডে লাইফের কাজগুলো সামলাবো, লাইক ওই সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল করবো, তারপরে আমি একটু টুকটাক টেক্সটিং টেক্সটিং করবো, এই জাতীয় কাজ বাজ চলবে, ছবি টবি তুলবো, সেক্ষেত্রে ও আপনাকে ভালো একটা সাপোর্ট দিতে পারবে, it's true. But আপনার যদি এমনটা মনে হয় আমি একটু হেভি অ্যাপ নিয়ে কাজ করে থাকি, আমি বিশেষ করে গেমিং টেমিং করি, তখন গিয়ে ও আপনাকে সন্তুষ্ট করতে পারবে না, সত্যি বলতে এটাই। এই ফোনটাতে বেশ কিছু এআই এর ফিচার রয়েছে, যেমন এআই ইরেজার রয়েছে, সার্কেল টু সার্চ রয়েছে, এআই ফটো ইনহ্যান্স ফিচার এখানে পেয়ে যাবেন, যেগুলো এখনকার ডিভাইসগুলোতে আমরা দেখি, এখানেও তার ব্যতিক্রম নয়। স্টেরিও স্পিকার আছে, এটার স্পিকার কোয়ালিটি কিন্তু ভালো, যদিও বা এটা একটু লাউড বেশি, বাট আমার কাছে এর স্পিকার কোয়ালিটি ভালো লেগেছে এবং ফুল ভলিউম আমি কোনো ডিস্টরশন পাইনি এই ডিভাইসটা থেকে। নেটওয়ার্ক রিসেপশন জনিত কোনো প্রবলেম পাওয়া যায়নি ভিভোর এই ডিভাইসটাতে। Vivo V fifty Lite একটা ক্যামেরা স্মার্টফোন বলতে পারেন, মূলত ক্যামেরাতেই গুরুত্ব দেওয়া হয়েছে উইদাউট আলট্রাওয়াইড শুটার। এখন যদি তাতে করে সমস্যা আপনার না থাকে সেক্ষেত্রে আপনি চয়েস করতে পারেন। তবে যাদের আসলে এই ফোনটা না নেওয়াটা উচিত, ওই যে বলছিলাম যাদের একটু হেভি পারফরমেন্স দরকার, আবার আপনার যদি আলট্রাওয়াইড শুটার প্রয়োজন হয়ে থাকে এবং আপনি গেমিং করতে চান, তখন গিয়ে এটা আপনার জন্য কোনো আদর্শ ডিল হচ্ছে না। আপনাদের কাছে Vivo V fifty Lite কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আপনার যদি এই ডিভাইসটা কেনার চিন্তাভাবনা থেকে থাকে তাহলে আমি বলবো প্রি অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে আপনি বেশ কিছুটা সুবিধা পাবেন, যেটা নিয়ে আমরা ভিডিওর শুরুতেই বলছিলাম। সবাই ভালো থাকবেন, তাহলে দেখা হচ্ছে স্যামজোনের ব্র্যান্ড নিউ কোনো ভিডিওতে।